পঁয়ত্রিশ ঊর্ধ্বদের আবেদনের সুযোগ নিয়ে যা বললেন এনটিআরসির চেয়ারম্যান, অর্থাৎ যাদের বয়স পঁয়ত্রিশ ঊর্ধ্ব হয়ে গেছে, পঁয়ত্রিশ প্লাস হয়ে গেছে, তারা কি এনটিআরসিতে আবেদন করতে পারবে কি পারবে না এবং তাদের জন্য কি সুযোগ সুবিধা আছে বা তাদেরকে আবেদন করতে দেওয়া হবে কি হবে না, এ বিষয়টা নিয়ে এ টু জেড আলোচনা করব আজকের এই ভিডিওটিতে। তাই ভিডিওটি যদি শেষ অবধি পর্যন্ত দেখতে থাকেন তাহলে বুঝতে পারবেন যে এনটিআরসি পঁয়ত্রিশ ঊর্ধ্বদের বিষয় নিয়ে কি বলেছে, সে সকল বিষয়ের এ টু জেড আপনারা আজকে জানতে পারবেন এই ভিডিওটিতে। তাহলে চলুন আমরা ধাপে ধাপে আলোচনা করি যে এনটিআরসি পঁয়ত্রিশ ঊর্ধ্বদের আবেদনের সুযোগ নিয়ে কি বললেন এনটিআরসির চেয়ারম্যান স্যার, সেটা নিয়ে আমরা আলোচনা করি। দেখুন, এই যে এখানে একটু খেয়াল করুন, এখানে একটু খেয়াল করলে বুঝতে পারবেন এখানে কি বলছে। দেখেন, আঠারোতম শিক্ষক নিবন্ধনের চূড়ান্ত চূড়ান্তভাবে উত্তীর্ণ হয়েও বয়স সংক্রান্ত জটিলতার কারণে ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে আবেদন করতে পারেননি অনেক নিবন্ধনধারী। সুযোগ না পেয়েও না কি সুযোগ না পাওয়ায় ক্ষুব্ধ হয়ে আদালতে রিট করেন প্রার্থীরা। আদালত এ বিষয়ে রুল জারি করলেও আবেদনের সুযোগ নিয়ে শঙ্কা কাটেনি ভুক্তভোগীদের। দেখেন, যাদের বয়স পঁয়ত্রিশ প্লাস হয়ে গেছে কিন্তু আঠারোতম শিক্ষক নিবন্ধনে তারা চূড়ান্তভাবে কি হয়েছে, পাশ করেছে, কিন্তু চূড়ান্তভাবে ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে কি হয় নাই, সুপারিশ প্রাপ্ত হয় নাই। যার কারণে তাদের একটা কথা যে আমরা যেহেতু পাশ করেছি, সনদ আমাদেরকে দিয়েছে, তাই আমাদেরকে চূড়ান্তভাবে সুপারিশ করতে হবে। কারণ হলো এখানে এখানে প্রার্থীরা যেটা বলেছে যে আমরা সবকিছু পার করেছি, ঠিক আছে, আমাদেরকে সনদ দেওয়া হয়েছে, তাহলে আমাদেরকে চূড়ান্তভাবে নিয়োগও দেওয়া হবে। অন্যদিকে এনটিআরসি যেটা বলছে যে যেহেতু পঁয়ত্রিশ প্লাস হয়ে গেছে, ঠিক আছে, সেহেতু আর তাদেরকে আবেদন করার সুযোগ থাকবে না। কিন্তু এই যে আবেদন না পাওয়া বঞ্চিত শিক্ষার্থীরা কিন্তু আবার কি করেছে, আদালতে রিট করেছে। এই বিষয়ে এনটিআরসি চেয়ারম্যান যেটা বলেছেন যে আদালত এ বিষয়ে রুল জারি করলেও আবেদনের সুযোগ নিয়ে সংখ্যায় কাটেনি ভুক্তভোগীরা। এখানে একটু খেয়াল করেন, এখানে একটু পড়লে আরেকটু ভালো বুঝতে পারবেন। আঠারোতম শিক্ষক নিবন্ধনের পঁয়ত্রিশ ঊর্ধ্বদের রিট এবং আবেদনের সুযোগ প্রসঙ্গে বেসরকারি শিক্ষক নিবন্ধন প্রত্যয়ন কর্তৃপক্ষ এনটিআরসির চেয়ারম্যান আমিনুল ইসলাম বলেন, আদালতের রুলের জবাব আইনি আইনিভাবে দেওয়া হবে। জবাব দেওয়ার পর যদি আদালত মনে করে প্রার্থীদের সুযোগ দেওয়া দরকার, তাহলে আমরা তাদের আবেদনের সুযোগ দেব। আদালতের নির্দেশনার বাইরে যাওয়ার কোনো সুযোগ নেই। দেখেন, এখানে কিন্তু এনটিআরসি চেয়ারম্যান যেটা বলছেন যে পঁয়ত্রিশ ঊর্ধ্বদের সুযোগ দেওয়া হবে, তারা যেহেতু আদালতে রিট করেছে, আদালতের জবাবও তারা দিবে, ঠিক আছে, আইনগতভাবে। আর আদালত যদি মনে করে যে না, এদেরকে সুযোগ দিতে হবে, তাহলে তারা সুযোগ দিবে। কিন্তু এই বিষয়টা আপনারা আরেকটু ভালো করে বোঝেন, অর্থাৎ আঠারোতম যারা পাশ করেছেন ভাইভা এবং মৌখিক পরীক্ষায় যারা লিখিত পরীক্ষায় পাশ করেছেন কিন্তু চূড়ান্তভাবে সুপারিশ প্রাপ্ত হয় নাই, এটা না, কিন্তু এখানে বলা হয়েছে পঁয়ত্রিশ প্লাস হয়ে যাওয়ার কারণে কি করা হয়নি, তাদেরকে চূড়ান্তভাবে সুপারিশ করা হয়নি। এই যে কিছু স্টুডেন্ট আছে এখানে কিন্তু তারা আদালতে রিট করেছে এবং আদালতে রুলিং রুল জারি করার পর কিন্তু এটা কিন্তু এনটিআরসি চেয়ারম্যান বলেছেন যে আদালত, মহামান্য আদালত যদি তাদের পক্ষে যদি রায় দেয় যে তাদেরকে সুপারিশ করা হবে তাহলে তারা সুপারিশ করবে, অন্যথায় কিন্তু তারা আদালতের নির্দেশনার বাইরে কিন্তু যাওয়ার সুযোগ নেই, সেটা কিন্তু তারা বলে দিয়েছে, বিশেষ করে এনটিআরসির চেয়ারম্যান। এরপরে দেখেন ওনারা যেটা বলছে যে আঠারোতম শিক্ষক নিবন্ধন সার্কুলার প্রকাশিত হয় এত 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 তারিখে, এটা ওরা বলছে আর কি। তারপরে যেটা বলছে যে এই দীর্ঘ সময়, এই জায়গাটা একটু বুঝতে হবে, এটার সার্কুলারটা হলো তেইশের শেষের দিকে, রাইট? দীর্ঘ দেড় বছরের বেশি সময় ধরে পরীক্ষা এবং ধাপে ধাপে শেষ হওয়ার হয়, ফলে কি চূড়ান্ত ফলাফল প্রকাশিত হয় দুই হাজার পঁচিশ সালের জুন মাসে, অর্থাৎ দুই হাজার তেইশ সালের দুই নভেম্বর অ্যাপ্লিকেশন হয়, তারপরে এটা বিভিন্ন ধাপ পাড়ি দিতে তার সময় লাগে কতদিন, দেখেন দুই হাজার পঁচিশ সালের জুন মাসে এর চূড়ান্ত ফল প্রকাশিত হয়। এত দীর্ঘ সময় ব্যয় হওয়ার কারণে অনেকের বয়স পঁয়ত্রিশ প্লাস অতিক্রম হয়ে যায়, ফলে ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে তারা কিন্তু আবেদন করতে পারেনি অনেক প্রার্থী। দেখেন এই জায়গায় কিন্তু একটা যৌক্তিক আছে, ঠিক আছে, যে একটা সার্কুলার এখন হইল কত দুই হাজার তেইশ সালের দুই নভেম্বর। এখন এই যে সার্কুলার দেওয়ার পর, ঠিক আছে, একজন স্টুডেন্ট কি এই যে বিভিন্ন ধাপগুলো পাড়ি দিল এবং বিভিন্ন ধাপগুলো পাড়ি দিয়ে তারপর চূড়ান্তভাবে প্রকাশ করলো রেজাল্টটা কবে, তেইশে দু হাজার পঁচিশের জুন মাসে। এই যে দেড় বছরের সময় বেশি, ঠিক আছে, একটা একটা স্টুডেন্টের দেড় বছরের বেশি সময় গেল এই জায়গায় চূড়ান্তভাবে আসতে। এখন এই যে সার্কুলার দিয়ে তারপরে এটাকে চূড়ান্তভাবে রূপ দিতে যদি দেড় বছর সময় লাগে, দুই বছর সময় লাগে, তাহলে যাদের বয়স ওই সময় ছিল চৌত্রিশ বা তেত্রিশ, তাদের তো অটোমেটিকলি তো পঁয়ত্রিশ প্লাস হয়ে যাবে, তাই না? এরকমই তো। তাহলে এখানে তাদের দোষটা কি? এদের তো আর কোনো দোষ নাই, তারা ওই সময় সার্কুলার দিতে পেরেছে, কারণ হলো কি তারা অ্যাপ্লিকেশন করতে পেরেছে, তাদের বয়স ছিল। কিন্তু এখানে এনটিআরসি কিন্তু কি করেছে, সময় দীর্ঘায়িত করেছে। এটা হতে পারে এনটিআরসির নেগলেসি হতে পারে বা বিভিন্ন কারণে হতে পারে, ডাজন্ট ম্যাটার, যে কারণেই হোক, কিন্তু হয়েছে তো, তাই না? এখন এই যে দীর্ঘ সময়টা তারা এই যে এই প্রসেসিং এর ভিতর দিয়ে আসলো, এখন আসার পর দেখলো যে এখন তারা আর গণবিজ্ঞপ্তিতে আবেদন করতে পারছে না, তাহলে কিন্তু এই জায়গায় কিন্তু একটা কোশ্চেন থেকে যায়। এই বিষয়টা নিয়ে আপনারা কি বলতে চাচ্ছেন তা অবশ্যই কিন্তু কমেন্ট সেকশনে জানাবেন, ঠিক আছে? আপনারা কমেন্টস না করলে কিন্তু বিষয়টা কিন্তু ক্লিয়ার করে ই করা যায় না। আপনারা অবশ্যই কমেন্টস করবেন, ভিডিও দেখেন, একটু কমেন্ট করলে তো আর সমস্যা নেই, তাই না? আপনার কমেন্টের মাধ্যমে যদি আরো পাঁচজনের যদি চাকরি হয় তাতে তো আমাদের আর আপনার তো কোনো সমস্যা নেই, তাই না? কারণ যারা এই যে পঁয়ত্রিশ ঊর্ধ্ব হয়ে গেছে, পঁয়ত্রিশের উপরে চলে গেছে, একটা সময় কিন্তু তারা কিন্তু পঁয়ত্রিশের নিচে থাকতেই কিন্তু অ্যাপ্লিকেশনটা করেছিল, কিন্তু দীর্ঘ সূত্রিতার কারণে কিন্তু এখন তাদের কিন্তু বয়সটা কিন্তু চলে গেছে, যার কারণে কিন্তু তারা কিন্তু চূড়ান্তভাবে কিন্তু ই পায় নাই, আবেদন পায় নাই। এরকম ছাত্র হয়তোবা সাত আটশো মেবি এরকম হবে, আমি এক্স্যাক্টলি কোড আনকোড করে বললাম, কত হবে এটা অবশ্যই আপনারা জানা থাকলে কমেন্ট সেকশনে জানাবেন। তো এখন এই যে সাতশো হোক বা আটশো হোক যাই হোক দুজন হোক সেটা কোনো বড় বিষয় না, বড় বিষয়টা হলো যে তারা এতদিন কষ্ট করে আসলো, এখন এনটিআরসির দীর্ঘসূত্রতা বলেন আর দীর্ঘ সময় বলেন যাই বলেন না কেন, যে কোনো কারণে হয়েছে, বছরেরটা যদি বছরে করে দিত তাহলে তো হয়তো এরকম হতো না, তাহলে অনেকেই কিন্তু আবেদন করতে পারতো এবং অনেকের কিন্তু চাকরিটা হতো। তাই আমরা যেটা মানে বলতে চাই বা যেটা আপনাদেরকে বোঝাতে চাচ্ছি সেটা হলো যে যাদের বয়স এই যে আবেদন করার পর এরকম দীর্ঘসূত্রে দীর্ঘ সময়ের কারণে যারা আবেদন করতে পারে নাই, আমাদের মানে ই করা কি এই এই বিষয়ে যেটা এই বিষয়টা আমরা যেটা বলতে চাচ্ছি সেটা হলো অবশ্যই তাদেরকে আবেদনের সুযোগ দেওয়া উচিত, ঠিক আছে। তো এ বিষয়ে যেহেতু আদালতে তারা রিট করেছে, এখন মহামান্য আদালত এই বিষয়ে কি ডিসিশন নেয় সেটার উপরে ডিপেন্ড করবে। এই যে যারা পঁয়ত্রিশ প্লাস হয়ে গেছে কিন্তু ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে আবেদন করতে পারেনি, তাদের বিষয় সম্পূর্ণ এখতিয়ার এখন মহামান্য আদালতের উপর। আদালত যে নির্দেশনা দিবে সে অনুযায়ী কিন্তু এনটিআরসি কাজ করবে, এটা কিন্তু তারা অটোমেটিকলি বলে দিয়েছে। তো দেখা যাক এখন কি হয়, সর্বশেষ পরিস্থিতি যখনই এ বিষয়ে কোনো update আসবে আমি তখনই কিন্তু আপনাদের সাথে শেয়ার করব, কারণ আমরা প্রতিনিয়তই কিন্তু এনটিআরসি এবং বিভিন্ন job কম্পিটিটিভ exam নিয়ে এবং পরীক্ষা নিয়ে সেই সাথে এর সার্কুলার নিয়ে আমরা কিন্তু কথা বলছি। তাই যারা প্রতিনিয়ত update শিক্ষা এবং শিক্ষা বিষয়ক update পেতে চান তাহলে আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর ভিডিওগুলো যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিয়ে সবাইকে দেখার সুযোগ করে দিবেন।